রান্নাবান্না মোটেও ভালো লাগছে না, কি করি, তাও রান্না করতেই হবে। এই যে কাঁকরোল ভাজি করব, মুরগি রান্না করব, আর কলমি শাক এনেছি সেটাও রান্না করব। ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম শাক আনতে। কেন জানি খুব শাক খেতে ইচ্ছে করছে, শাক না খেলে একদমই ভালো লাগেনি, তাই শাক আনতে চলে গিয়েছিলাম। শাকটা এনে আর রান্না বান্নাতে একটুও মন চাইছিল না। মুরগিটা সুন্দর করে ভুনে ঝোল ঝোল করে রান্না করব, ঝোলটাও দিয়ে দিয়েছি, হয়ে গেলেই শেষ। তাড়াতাড়ি কিভাবে রান্না শেষ করব এই চিন্তা। আসলে মাঝে মাঝে হয় কি, আমাদের একটু রান্না করতে ইচ্ছা করে না। আমার মতো কার কার হয় আপু, যে দেখা যায় যে আজকে কোনো কিছুই রান্না করতে ইচ্ছা করছে না, আবার খেতেও ইচ্ছা করে না, এমন অবস্থা। কারণ এত গরম, এত বৃষ্টি হচ্ছে, তারপরে গরমের কোনো মানে কমার কোনো কথাই নেই। এমন খারাপ লাগে যে বলার মতো না। রান্নাঘরে আমার একটু যেতে ইচ্ছা করে না। আমার মতো কার কার এরকম রান্নাঘরে যেতে ইচ্ছা করে না, কি করব বলেন তো, তাও যেতে হবে। একদম যাওয়ার সাথে সাথে পুরা ঘেমে টেমে ভিজে একদম নাক মুখ চুলকানো শুরু হয়ে যায়, আর মনে হয় যে বসে থাকি ফ্যানের নিচে বা এসি নিচে, এই অবস্থা। কিন্তু রান্না তো করতেই হবে। সকালে রান্নাটাও করতে গেলে একই অবস্থা, আবার দুপুরেও। এর জন্য মনে হয় না বারবার শুধু রান্নাঘরে যাই, যদি ঘরে বসে রান্না করা যেত। আসলে সেটা তো করার উপায় নাই, কিন্তু রান্না তো করতেই হবে। আর এই যে কলমি শাকগুলো বেশ ভালোই ছিল, মাঝে মাঝে একটু আবার হলুদ পাতা ছিল, সেগুলো দেখে বেছে একদম সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এনে শাকটা একবারে বাগার দিয়ে আজকে বসাবো, বেশি ঝামেলায় যাবই না। কিন্তু এই যে কাঁকরোল ভাজিটা এত ভালো লাগে খেতে, এরকম লাল লাল করে আলু দিয়ে কাঁকরোল ভাজি বানালে দারুণ হয় খেতে। এটা রুটির সাথে বা ভাতের সাথে। আমি আবার কি করি, একটু বেশি করে রান্না করি। বেশি করে রান্না করে দেখা যায় কি যে রাতেও খাই, আবার দেখা যায় যে বাকিটা সকালে রুটির সাথে হয়ে যায়, তাহলে আর বারবার ভাজি বানাতে হয় না, এই ঝামেলা পোহাতে হয় না আর কি। আর যে শাক তরকারি, এটা দেখা যায় দুপুরে খাবো, রাতে যারা শাক না খাবে তারা একটু একটু ভাজি দিয়ে খেয়ে নেবে, এই অবস্থা আর কি। শাকটা আমি একদম এই যে মানে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব, মানে বাগার দিয়ে একবারে বসাবো, আর কাঁচামরিচটা শাকের সাথেই দিয়ে দিব। এভাবে আপনারা কে কে রান্না করেন বলেন তো? আবার মাঝে মাঝে হয় কি, শাকটা আমি আলাদা সিদ্ধ করে নিই মরিচের সাথে, কাঁচামরিচের সাথে, তারপরে যে রসুন আর পেঁয়াজ লাল করে পরে বাগার দিই। কিন্তু যে কি বললাম, আজকে একটুমি রান্না করতে ইচ্ছা করছে না, তাই মানে আর ভিডিও করতে গেলে তো আরও বেশি দেরি হয়ে যায়, সব কিছু মিলে অনেক বেশি দেরি হয়। এই যে লবণ আর মরিচটা দিয়ে দিলাম, এখন একদম 10 মিনিটের ভিতরে এই শাকটা একদম সহজ রান্না। এই রান্নাটা মানে চোখ বন্ধ করে সবাই রান্না করতে পারবে। শাক শেষ, এই যে ভাতও বসিয়ে দিয়েছি। আর তারপরে রুমে এসে কিছু মানে যে আমড়া কেটে নিয়েছিলাম, দুইটা আমড়া ছিল আগের, আর একটা ড্রাগন ফল কেটে নিয়েছি। কাটার পরে কেউ খেতে চায় না, পরে বসে বসে আমি খেলাম, খেয়ে গোসল করে এই যে দুপুরের জন্য ভাত রেডি করে নিয়েছি। তো এই যে রান্নাও শেষ, খাওয়া দাওয়া, এখন খাওয়া দাওয়া করতে বসছে সবাই।